ইসলামপুর পুরাতন জামে মসজিদ কর্তৃক আয়োজিত অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস এর রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। পাবনা আটঘরিয়া উপজেলা লক্ষ্মীপুর ইউনিয়নে ইসলামপুর পুরাতন জামে মসজিদের কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস এর রোগমুক্তি কামনায় দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইসরাইল হোসেন প্রামাণিক, সভাপতি অত্র মসজিদ। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আবুল বাশার, সহসভাপতি অত্র মসজিদ। উপস্থিত ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম মাস্টার, মোহাম্মদ রওশন আলম মাস্টার, মোহাম্মদ ফজলুল হক মাস্টার, মোহাম্মদ মোফাজ্জল হোসেন, প্রভাষক, সিটি কলেজ, পাবনা। আরও উপস্থিত ছিলেন উক্ত জামে মসজিদের সদস্য ও এলাকাবাসী। এ সময় বক্তারা বলেন, আল্লাহর কাছে দোয়া করি অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন, আমিন। পাবনা আটঘরিয়া থেকে মোহাম্মদ রবিউল ইসলাম এর পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মেম্বার আরো দশ লাখ টাকা দেবো, তিন লাখ টাকা দিয়েছে, মসজিদের যা লাগে আমি দেবো। অথচ সে আজকে বিছনায় পড়ে অসুস্থ হয়, ভেঙে পড়ে রয়েছে। তারপরে আমার ডাক্তার আখতারুজ্জামান বীর মুক্তিযোদ্ধা, সেও দুই লক্ষ টাকা দিয়েছে আমার বাবাই খোলা গৌরব।
সহ উপস্থিত সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ, সালাম, আসসালামু আলাইকুম। এবং পাবনা জেলার আলহাজ আহেদ আলী বিশ্বাস মানব কল্যাণ ট্রাস্টের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, তিনি
শিমুল বিশ্বাস এর অসুস্থতার কারণে তার জন্য আমাদের দোয়ার অনুষ্ঠান করা হইয়াছে।
ইসলামপুর জামে মসজিদের পুরাতন মসজিদের কাজ উপলক্ষে তিনি আমাদেরকে অলরেডি কিছু ডোনার দিয়েছেন।
পাবনা জেলার তথা সারা বাংলাদেশের মানব কল্যাণের জন্য কাজ করে সবাই মিলে দোয়া করি তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন এবং মানব কল্যাণের উন্নয়নমূলক প্রকল্প উন্নয়ন পরিকল্পনা তিনি গ্রহণ করেছেন। পাবনাতে ফিরে এসে পাবনার সে উন্নয়ন প্রকল্পগুলো বাস্তবায়ন করুক। উন্নয়ন প্রকল্পের দু একটা কথা আমি বলি, সেটা হচ্ছে।
আল্লাহ বিশেষ করে যারা পীড়িত আছেন তাদের শেফা করলে নাজাত করেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আজকে ইসলামপুরবাসীর পক্ষ থেকে এতটা অঞ্চলের দলমত নির্বিশেষে ইসলামপুর জামে মসজিদের সম্মানিত সভাপতি জনাব ইসরায়েল মেম্বার সাহেব কর্তৃক আয়োজিত দোয়ার মাহফিলে জনাব পাবনা জেলার গৌরব, পাবনার সুসন্তান, গোটা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী ব্যক্তিত্ব আল্লাহ তাআলা অ্যাডভোকেট শামসুর রহমান।